নমস্কার বন্ধুরা, KSP online ক্লাসে সবাইকে স্বাগত। তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছো এবং একটি ব্যাংকের চাকরি খুঁজছো এবং নিজের এরিয়ায়, অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটি দেখো এবং স্টেপ বাই স্টেপ আমরা অ্যাপ্লাই প্রসেসটি শিখিয়ে দিয়েছি। এবং আরও একটি তথ্য জানাই, ছেলে এবং মেয়েরা উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং গ্রামীণ ব্যাংকের তরফ থেকে কিন্তু আবেদন করা হচ্ছে এবং আবেদনের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি চাকরিটি পেয়ে যেতে পারো।
সি
তো অবশ্যই কোনো রকম শিক্ষাগত যোগ্যতার কিন্তু এখানে কথা উল্লেখ করেনি।
কথা
এখানে কিন্তু ম্যাক্সিমাম মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।
তো
বন্ধুরা, তোমরা সার্চ করতে পারো nabfins.org।
তোমরা
হোমে গিয়ে বিস্তারিত তথ্যগুলি দেখে নিতে পারো। আমরা সরাসরি কেরিয়ার নামক সেকশনে কিন্তু চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা যে পোস্টটিতে আবেদন করতে চাও সেখান থেকে কিন্তু তোমাদের এখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে।
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ পোস্ট অ্যাপ্লাইড ফর, এরপর এখানে CSO এই পোস্টটিতে কিন্তু ভ্যাকেন্সি প্রচুর রয়েছে। এরপর তোমাদের এখানে নাম হবে।
স্টেপ বাই স্টেপ দেখো এবং কোনো রকম ভুল ছাড়াই সঠিকভাবে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে, ঠিক আছে। এখানে ফার্স্ট নেম হবে এবং মিডিল নেম, লাস্ট নেম এভাবে কিন্তু তোমাদের সাজিয়ে বসিয়ে দিতে হবে।
এ
এছাড়াও ইমেল আইডি, মোবাইল নাম্বার, এছাড়াও অ্যাড্রেস দিতে হবে। এরপর KYC, এখানে কিন্তু তোমাদের প্যান কার্ড না থাকলে একদমই হবে না, অবশ্যই তোমাদের প্যান কার্ড থাকা আবশ্যক। এরপর এখান থেকে ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি কিন্তু তোমাদের বেছে নিতে হবে, ভোটার কার্ড এভাবে বেছে নিয়ে সুন্দরভাবে কিন্তু তোমাদের সেই নাম্বারগুলি বসিয়ে দিতে হবে।
দেখে দেখে
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, হাইয়েস্ট কোয়ালিফিকেশান, এখানে কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
এরপর
উচ্চ মাধ্যমিক অর্থাৎ প্লাস এইভাবে কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই তোমরা কিন্তু সেগুলি দেখে শুনে বসিয়ে দেবে।
টু
এখানে কিন্তু সমস্ত রকম শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রেই কিন্তু এখানে ভ্যাকেন্সিটি প্রকাশিত হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের মোবাইল ফোনে +2 না 2+ রয়েছে অবশ্যই দেখে নিয়ে অ্যাপ্লাইটি করবে।
এবং
এবং দেখতে পাচ্ছ এই বড় ফাঁকা জায়গাটিতে কিন্তু তোমাদের সমস্ত প্রকারের শিক্ষাগত যোগ্যতাগুলি কিন্তু তোমাদের এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে, ঠিক আছে।
এর
এরপর তোমাদের কয়েকটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে এবং তোমরা বলতে জানো কিংবা লিখতে জানো কিংবা তোমরা বুঝতেও পারো, এভাবে কিন্তু তোমাদের ল্যাঙ্গুয়েজগুলি সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে।
এ
তো ইংলিশ পেয়ে যাবে, হিন্দি পেয়ে যাবে, এছাড়াও অন্যান্য যে সকল ভাষাগুলি তোমরা পারদর্শী কিংবা যে সকল ভাষাগুলি তোমাদের ভালো লাগে সেই সকল ভাষাগুলি তোমরা কিন্তু এখানে দেখে শুনে বসিয়ে দেবে। এরপর যদি তোমাদের এখানে অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অভিজ্ঞতার জায়গায় অভিজ্ঞতা কত বছর রয়েছে সেটি কিন্তু তোমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো অবশ্যই যদি কোনো রকম অভিজ্ঞতা না থাকে তবে কিন্তু তোমাদের এখানে 0 লিখতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না।
তো
এগুলোতে শুধুমাত্র 0 0 করে দেবে, যেহেতু তোমরা কাজের কোনো রকম অভিজ্ঞতা নেই। তো যাই হোক, তো আমরা সরাসরি নিচের দিকে চলে যাচ্ছি। এরপর এখানে কিন্তু তোমাদের টিক মার্ক করতে হবে। তো সমস্ত রকম বিবরণ দেওয়ার পর তোমরা সমস্তটাই দেখে নেওয়ার পর তোমরা কিন্তু সাবমিটে ক্লিক করে দেবে, এতেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে।